বন্ধুরা চলে এসেছি আজকে ON2F ক্যাফের সামনে একদম, এখানে শোনা যাচ্ছে Unlimited biriyani পাওয়া যাচ্ছে। তো যাওয়া যাক, দেখি কীরকম কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে আনলিমিটেড। সঙ্গে থাকুন। ঢুকলাম আমরা, ভিতরে ঢুকেছি, দেখতেই পাচ্ছ ON2F2 ক্যাফেতে এখানে আনলিমিটেড পাওয়া যাচ্ছে বিরিয়ানি। এখানে যত পারো তত খাও, আনলিমিটেড। তো বসা যাক, অর্ডার দিয়েছি, তো বসছি এখন এখানে, দেখা যাক কখন আসে। অর্ডারটা দিয়েছি আমি বিরিয়ানি, আনলিমিটেড তো পারবো না আশা করি, যতটুকু পারি ততটুকু খাবো, দেখি দেখা যাক। অর্ডার দিয়েছি, বসছি সামনে, এখন অর্ডারটা নিয়েছে, দেখতে পাচ্ছ রেডি হচ্ছে। ডেকোরেশনটা এখানে মোটামুটি ভালোই করেছে, নতুন খুলেছে এটা ON2F2 Cafe, সুন্দর করেছে, বেশ ভালো লাগছে। অনেকক্ষণ হয়ে গেল বসে আছি, এখনো অর্ডার আসেনি, দেখা যাক আর কতক্ষণ বসে যায়। বাইরে বৃষ্টি পড়ছে এখন। বলতে বলতে আমাদের বিরিয়ানি চলে এসছে, দেখতেই পাচ্ছ রাইসটা দেখে তো মনে হচ্ছে মোটামুটি ভালো দেখি। আর চিকেনের পিসটা মোটামুটি দেখি, সেরকম ভালো না। আর রাইসটা মোটামুটি লাগছে, সেরকম ঠিক খাস লাগছে না দেখি। দেখা যাক খেয়ে কীরকম কেমন লাগছে। মোটামুটি সবাই শুনেছি মোটামুটি ভালো বলছে এখানে আনলিমিটেড বিরিয়ানিটা। খেয়ে দেখা যাক কীরকম লাগে, তারপর তোমাদের জানাচ্ছি কেমন কি লাগলো না লাগলো। সঙ্গে থাকো। এবার খেয়ে দেখার পালা, দেখি কীরকম লাগছে না লাগছে। আলুটা খুব সফট, খুব ভালো বলবো না, মোটামুটি।
খুব বেশি ভালো লাগছে না এটা খেতে। এরকম বিরিয়ানির চালটা ঠিক অন্যরকম, খুব একটা ভালো না মোটামুটি। আর চিকেনটাও ঠিক অতটা সফট না, দেখতেই পাচ্ছ একটু শক্ত আছে চিকেনটা, শক্ত আছে দেখতে পাচ্ছ, সেরকম অতটা ভালো না, সব যথেষ্ট শক্ত আছে। আর রাইস দেখতেই পাচ্ছ কীরকম, অতটা ভালো না সেরকম। কোয়ান্টিটি ঠিক আছে, বাট টেস্ট সেই লেভেলের না, বিরিয়ানি যেরকম হয় সেরকম ঠিক লাগছে না। মোটামুটি লাগছে, সেরকম না। খুব যে আহামরি ব্যাপারটা সেরকম পাচ্ছি না, বুঝতে পারছি না ঠিক। অনেক হয়তো ভালো লাগতে পারে, এটা আমার ওপিনিয়ন থেকে বলছি। বিরিয়ানিটা খুব বেশি ভালো না সেরকম, আমার ব্যক্তিগত দিক দিয়ে বলতে পারি, অতটা ভালো লাগছে না আমার। জানি না তোমাদের কেমন কি লাগবে, একটু জানিও। যারা যারা এই ক্যাফেতে খেয়েছো, ON2F ক্যাফেতে, একটু জানিও তোমরা কেমন কি, কার কেমন লেগেছে বিরিয়ানিটা। এখানে আসা একমাত্র দেখলাম Unlimited biriyani লেখা আছে সামনে, সেরকম না। খুব বেশি খেতে পারছি না, অতটা আমার ভালো লাগছে না, আমি খাবার নষ্ট করি না, মানে খারাপ লাগছে দেখি বলতে, বাট এটা অতটা আমার ভালো লাগছে না, তাই এর চেয়ে বেশি আর খেতে পারছি না দেখি। মানে অতটা ঠিক কী বলবো, যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা সেরকম ভালো নয়। রাইস সেরকম মোটে ভালো না, চিকেন সেই লেভেলের সেদ্ধ হয়নি বলতে পারো। তো এখানেই খাওয়া শেষ করছি, ভালো লাগছে না বলতে পারো। খাওয়া শেষ মোটামুটি, পুরোটা খেতে পারিনি। কেন ওটা বলেছি, কেন খেতে পারিনি, তো কিছু মনে করো না সবাই, খাওয়াটা নষ্ট করি না আমি, আজকে করতে বাধ্য হলাম, কারণ খাওয়া যাচ্ছে না ঠিক মতো করে। তো এটা আমার ব্যক্তিগত মত, ব্যক্তিগত ভালো লাগা থেকে বলছি যে আমার অতটা ভালো লাগেনি। তোমাদের কেমন কী লাগে, যা লেগেছে জানি না ঠিক, অনেকে বলেছিল ঠিকই যে এখানে ভিডিওটা করতে, তাই আজকে এসেছিলাম অনেক এক্সপেক্ট নিয়ে, অতটা ভালো লাগলো না আমার। তোমাদের কেমন কী লেগেছে একটু জানিও তোমরা, এই রেস্টুরেন্টে যারা খেয়েছো তারা একটু জানিও প্লিজ, কমেন্ট করে দিও কার কার ভালো লেগেছে এখানকার বিরিয়ানি। আর তোমরা এখানে আসতে পারো অবশ্যই, সবাই টেস্ট করার অধিকার আছে, টেস্ট করো বিরিয়ানিটা কেমন কি লাগে একটু জানিও কেমন। আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।